ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সারা রাজ্যে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করার লক্ষ্যে প্রতিটি প্রধান কার্যালয় সহ জেলা অফিস, ব্লক অফিসগুলিতে আজ পতাকা উত্তোলন, ইন্দিরাজির প্রতিকৃতিতে মাল্যদান এবং দরিদ্রনারায়ণ সেবা, এই কর্মসূচি বিভিন্ন জেলায় ব্লকে অনুষ্ঠিত হবে। প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে পতাকা উত্তোলন এবং ওনার প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা গান্ধীঘাটে ইন্দিরা শহীদ বেদিতে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করব। গত একত্রিশে অক্টোবর ওনার মৃত্যু দিবস আমরা উদযাপন করে tripura রাজ্যের বুকে বিভেদতা এবং বিচ্ছিন্নতার যে সুরসুরি, নানাভাবে চক্রান্ত করে জাতি এবং ধর্মের যে বিভেদ তৈরি করার একটা অপচেষ্টা, এটাকে রুখে দেওয়ার জন্য, জনগণকে সতর্ক করার জন্য, জাগ্রত করার জন্য প্রদেশ কংগ্রেস সংহতি পদযাত্রা শুরু করেছে। এই সংহতি পদযাত্রার আজকে সমস্ত জেলায় জেলায় এটার সমাপন কর্মসূচি হবে। আমাদের সদর জেলাতেও আজ বিকেল পাঁচটায় কর্মসূচি হচ্ছে। এই কর্মসূচির মাধ্যমে আমরা সারা রাজ্যে মানুষের যে সাড়া পেয়েছি এবং সংহতির পক্ষে মানুষ যেভাবে বেরিয়ে এসছে, ইন্দিরাজির এই ভারতবর্ষের প্রতি তার যে অবদান, দেশের নেতৃত্বদানে যে সমস্ত ভূমিকা উনি পালন করে গেছেন, আজও দেশের মানুষের কাছে ইন্দিরাজি প্রাসঙ্গিক। আজকে প্রদেশ কংগ্রেস শ্রদ্ধাবনিত চিত্তে ইন্দিরাজির প্রতি আমরা আমাদের এই শ্রদ্ধা নিবেদন করছি। এই কর্মসূচিতে আমাদের সমস্ত সিনিয়র লিডাররা এসছেন, আমাদের দলীয় বিধায়করা এসছেন, আমাদের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বরা মিলে একযুগে এই কর্ম দিনটিকে আমরা উদযাপন করছি। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমি রাজ্যবাসীকে এবং আমাদের সমস্ত আপামর কংগ্রেস দলীয় কর্মী সমর্থকদের প্রতি আমি অভিনন্দন জ্ঞাপন করছি।